নতুন পিপি সাহেব দরখাস্ত দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে নতুন আইন নিয়োগ করেছে। কাকে নিয়োগ করেছে? আব্দুল কাহার আকন্দ, যিনি যার চাকরি চলে গেছিল বিএনপি ক্ষমতার সময়, তিনি আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিল, দলীয় মনোনয়ন মনোনয়ন চেয়েছিল সেই সময় এবং এমপি হওয়ার জন্য। তাকে পরে চাকরি পুনর্বহাল করে তাকে তদন্ত দায়িত্ব দিয়েছে। এখানে তার রাজনৈতিক প্রতিহিংসাতে প্রতিফলিত হয়েছে। এবং যে উনি যে মুফতি হান্নানকে একশোটা সাক্ষী একশোটা সাক্ষী হওয়ার পরে মুফতি হান্নানকে আবার রিমান্ডে নিল। মুফতি হান্নান আগে কিন্তু ওয়ান সিক্সটি ফোর করেছিল, সেখানে আসামিদের নাম বলেছে, কাদের নাম বলেছে সেগুলো নাই। সাবসিকুয়েন্টলি মুফতি হান্নানকে আব্দুল কাহার আকন্দ আবার রিমান্ডে নিয়ে একশো সাক্ষীর পরে তাকে আবার রিমান্ডে নিয়ে টর্চার করে তাকে ওয়ান সিক্সটি করেছে। সেই ওয়ান সিক্সটি ফোরে তারেক রহমান সহ অনেকের নাম আনিয়েছে। পরবর্তীতে মুফতি হান্নান কোর্টে গিয়ে বলছে, কোর্টে বলছে যে আমার হাত দেখেন, আমার পা দেখেন, সব লোক উঠে ফেলছে আমাকে। শুধু আমি তারেক রহমান সাহেবকে চিনিও না, আমি রাজনৈতিক নেতাদেরকে চিনিও না। এবং সেটা প্রপারলি নেওয়া হয়নি, আইন অনুযায়ী নেওয়ার সেটা নেওয়া হয়নি। এছাড়াও আদালত আমাদের supreme court high high court division পর্যবেক্ষণ করতে প্রায় পঞ্চাশ হাজার লোক ছিল, একজন সাক্ষীও বলে নাই যে যে ষড়যন্ত্র হয়েছে হচ্ছে সেই ষড়যন্ত্রকে প্রমাণিত করছে। একজন একজন সাক্ষীও বলে নাই, একজন সাক্ষীও বলে নাই যে তারা দেখেছে কে বোমা মারছে, বোমা মারছে। এবং সব কিছু বিবেচনা করে this a case of no evidence, no evidence এবং কোনো সাক্ষ্য প্রমাণ আইনগতভাবে নেওয়া হয় নাই। তার পরিপ্রেক্ষিতে আদালত সকল আসামিকে খালাস দিয়েছে, ইনক্লুডিং যারা আপিল করে নাই তারেক রহমান সহ তাদেরকেও খালাস দিয়েছে। এবং এছাড়া এটা রাজনৈতিক এটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল। সরকার যেটা বলেছেন আমার সহকর্মীরা, সরকার রাজনৈতিক উদ্দেশ্যে এই যে এই মামলাটা নিয়েছিল এবং রাজনৈতিকভাবে এটা বিচার করেছে বলে আজকে আইন কানুন সাক্ষ্য আইন কোনো কিছু ফলো করে নাই, এই জন্য আদালত আমরা ন্যায় বিচার পেয়েছি।